রাজ্য সরকারের উদ্যোগে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি এবার অনুষ্ঠিত হলো কোচবিহারে। আজ বুধবার সকাল সাড়ে এগারোটা নাগাদ সুনীতি একাডেমি স্কুল প্রাঙ্গণে এই কর্মসূচির আয়োজন করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র, কোচবিহার জেলা শাসক অরবিন্দ কুমার মিনা, সদর মহকুমা শাসক কুণাল বন্দ্যোপাধ্যায়, জেলা পরিষদের সভাধিপতি সুমিতা বর্মন, কোচবিহার পুরসভার ভাইস চেয়ারম্যান আমিনা আহমেদ এবং বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। মন্ত্রী বিপ্লব মিত্র জানান, রাজ্য সরকারের লক্ষ্য হল মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া প্রশাসনিক পরিষেবা এবং তাদের সমস্যা দ্রুত সমাধানের পথ খোঁজা। এই জন্য প্রতিটি এলাকায় ধারাবাহিকভাবে চলছে এই কর্মসূচি। কর্মসূচির মঞ্চ থেকে মন্ত্রী বলেন, মানুষের সমস্যা শুনে তাৎক্ষণিক সমাধানের চেষ্টা আমাদের মূল উদ্দেশ্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন সাধারণ মানুষ যাতে সরকারি অফিসে দৌড়ঝাঁপ না করে, বরং প্রশাসনই পৌঁছে যায় মানুষের কাছে। এদিন মন্ত্রী বিপ্লব মিত্র কি বলছেন শুনব।
দেখুন, এটা তো পশ্চিম বাংলায় শুধু নয়, ভারতবর্ষের বুকেই গণতান্ত্রিক ব্যবস্থা সাধারণ মানুষের একদম নিচু তলার মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা হয়েছে এই প্রকল্পের মধ্য দিয়ে। এবং এটা প্রথম পশ্চিম বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে পশ্চিম বাংলায় এটা হচ্ছে। আমরা এতদিন পর্যন্ত যেটা সংবিধানের গণতন্ত্রের যে সংজ্ঞা বা ডেফিনেশনটা সেটা জানতাম যে by the people, of the people, for the people, অর্থাৎ জনসাধারণের দ্বারা, জনসাধারণের জন্য, জনসাধারণের দ্বারা যে ঘটনা বা কাজ হয় সেটাই হচ্ছে গণতান্ত্রিক ব্যবস্থার আসল মূল সংজ্ঞা। কিন্তু এটা একদম নিচুতলা পর্যন্ত, পাড়া পর্যন্ত এটা কোনোদিন আজ পর্যন্ত পৌঁছায়নি। এর আগে পর্যন্ত দুয়ারে সরকার এই লাস্ট পর্যন্ত পৌঁছেছে এবং এটা হচ্ছে একদম শেষ ধাপ গণতান্ত্রিক ব্যবস্থা, যেখানটায় একটা পাড়ার মানুষ, একটা একজন পাড়ার বধূ, একটা ছেলে অথবা মেয়ে, তারা যে কেউ তাদের মতামতটা এই এই পাড়ায় যে সমস্যা এবং পাড়ার সমাধান এই প্রকল্পের মধ্য দিয়ে তিনি রূপায়িত করার চেষ্টা করতে পারেন নিজে পার্টিসিপেট করে। এবং সেইটাই আজকে আমাদের এই জেলাতে কুচবিহারে এখানটায় আজকে সুনীতি একাডেমি যেটা আছে সেখানটাও একটা এই ধরনের সভা হচ্ছে এই বুথটাকে নিয়ে। তো সেই জন্য এই প্রকল্পগুলো নিঃসন্দেহে একদম মানুষের নিজের প্রকল্প। ধরুন বড় বড় রাস্তা আমরা জানি সরকার করে দিচ্ছে, আপনার স্কুল কলেজ ইউনিভার্সিটি তৈরি করে দিচ্ছে, বা অন্যান্য বড় বড় কাজগুলো আমাদের রাষ্ট্র ব্যবস্থার থেকে সেগুলো সমাধান হচ্ছে। কিন্তু এই যে ছোট ছোট কাজ, একটা পাড়ার থেকে আরেকটা পাড়ায় যাওয়ার জন্য রাস্তাটা পাকা করা করা তারপরে হচ্ছে ওখানটায় একটা পাড়ার ভিতরে ইলেকট্রিক্যাল লাইট লাগিয়ে দেওয়া, বা কোনো জায়গাতে হয়তো দেখা যাচ্ছে আইসিডিএস এর সেন্টারটা, সেটা হয়তো দেখা যাচ্ছে আর ঠিকমতো সেখানটায় আলো নেই, বা সেখানটায় হচ্ছে বসবার ছেলে মেয়েদের সেরকম জায়গা নেই, খাওয়ার জায়গাটা নেই। এই জায়গাগুলো এইসব এই এই পাড়ায় সমাধানের মধ্য দিয়ে এই কাজগুলো করা যায়। এবং দশ লক্ষ টাকা এই প্রত্যেকটা পাড়ার জন্য এইভাবে, অর্থাৎ বুথের জন্য কিন্তু এখানটা অ্যালট করা হয়েছে প্রাথমিকভাবে। এবং তা সত্ত্বেও যদি দেখা যায় দু লাখ তিন লাখ টাকার হয়তো স্কিম এখানটা বেশি নেওয়া হয়ে গেছে, সেটাও সরকারের কাছে পাঠিয়ে দেবে আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের হাত ধরে, সেটা চলে যাবে অন্যান্য অফিসারদের মাধ্যমে, সেটা সরকারের কাছে। এবং সেখানটায় যদি দেখা যায় যে আমরা দু লক্ষ টাকা বেশি একটু হয়তো এখানটায় স্কিম নিয়ে নেওয়া হয়েছে, আমরা সেটাকেও চেষ্টা করব সরকারের পক্ষ থেকে আমাদের যে বিভিন্ন দপ্তর আছে সেই দপ্তরের মধ্যে কোনটা পড়ে, আমরা সেই দপ্তরের মাধ্যমে সেই কাজটাকে দু লাখ তিন লাখ টাকার যে এক্সট্রা কাজটা সেটাকেও আমরা সরকারের পক্ষ থেকে করে দেওয়ার ব্যবস্থা করছি।
Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.